শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 10 নভেম্বর, 23 কার্তিক সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, NRC-তে নাম অন্তর্ভুক্ত হওয়া লোকদের কেন পরিচয়পত্র দেওয়া হচ্ছে না? অসম সরকার, RGI এবং NRC কর্তৃপক্ষকে আজ সুপ্রিম কোর্টের নোটিশ। আগামীতে বিহু পূজায় বেশি করে অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়া হবে, যাতে সন্তানদের কাপড় কিনে দিতে পারেন, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজকাল মহিলা থেকে পুরুষরা বেশি অরুণোদয় প্রকল্প ভালো পায়। এক মাস বন্ধ হয়ে যাওয়ায় সবাই জিজ্ঞাসা করেছিলেন অরুণোদয় কখন আসবে। যারা অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে চান তাদের জন্য ওয়েবসাইটে একটি সন্নিবিষ্ট করা হবে কলাম। স্বেচ্ছায় যারা অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে চান তারা গিয়ে আবেদন করতে পারবেন। আগামী জানুয়ারি থেকে রেশনের রেহাই মূল্যের সামগ্রী 117 টাকায় নয়, জানুয়ারি থেকে 100 টাকায় পেয়ে যাবেন ডাল, চিনি এবং লবণ। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাত পোহালেই বিহারে দ্বিতীয় দফার ভোট, প্রহর গুনছে বিহার। আগামীকাল মঙ্গলবার বিহারে দ্বিতীয় দফায় 122 আসনে ভোট। ময়দানে 136 মহিলা সহ 1302 জন। আজ করিমগঞ্জে কংগ্রেসের বৃহৎ যোগদান শিবিরে নতুন মুখের ভিড়। বিরাট জনসমর্থন নিয়ে কংগ্রেস দলে যোগদান করলেন AIUDF দলের প্রাক্তন করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার। পাল্টে যেতে পারে দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক সমীকরণ। আজ সমগ্র রাজ্যের জল মিত্রের আন্দোলনে উত্তাল দিশপুর। আগামী বিধানসভা নির্বাচনের আগে ন্যায্য দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত থাকবে। কালাইনে লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম চালক, 1.5 ঘন্টা বন্ধ শিলচর কালাইন সড়ক। বাজার থেকে বাইকে আর ঘরে ফেরা হলো না, ট্রাকের ধাক্কায় মৃত্যু ঘটল বাবা মেয়ে সহ তিনজনের। শৌচালয়ের ট্যাঙ্ক থেকে এক তরুণীর মৃতদেহ উদ্ধার নিয়ে তীব্র চাঞ্চল্য। এবং শেষ খবরটি, বিদায় অনিবার্য, বুঝে গেছে বিজেপি, বললেন সুস্মিতা দেব। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আগামীতে বিহু এবং পূজায় অরুণোদয় প্রকল্পের টাকা বেশি করে দেওয়া হবে, যাতে সন্তানকে কাপড় কিনে দিতে পারেন। আজ এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী বলেন, আজকাল অরুণোদয় প্রকল্পকে মহিলা থেকে পুরুষরা বেশি ভালো পান। গত সেপ্টেম্বর মাসে নথিপত্র সংশোধনের জন্য এক মাস অরুণোদয় বন্ধ ছিল। এতে অনেক পুরুষ মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলেন, অরুণোদয় প্রকল্পের টাকা কখন আসবে? মহিলাদের জিজ্ঞাসা করেন, অরুণোদয় প্রকল্পের টাকা ঢুকেছে কি না। মুখ্যমন্ত্রী আরও বলেন, একাংশ লোক অরুণোদয় প্রকল্পের সমালোচনা করেন। যারা অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে চান, তাদের জন্য অরুণোদয় প্রকল্পের ওয়েবসাইটে একটা পেজ সন্নিবিষ্ট করা হয়েছে, যাতে অরুণোদয় প্রকল্প যারা চান না, সেখানে গিয়ে ওয়েবসাইটে গিয়ে অরুণোদয় প্রকল্প ছেড়ে দিতে পারেন। এদিকে আজ থেকে শুরু হওয়া রেশনের রেহাই মূল্যের ডাল, চিনি এবং লবণ নিয়েও মুখ্যমন্ত্রীর ঘোষণা। আগামী ডিসেম্বর পর্যন্ত রেশনের রেহাই মূল্যের 117 টাকায় ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে। তবে জানুয়ারি থেকে আর 117 টাকায় নয়, 100 টাকায় দেওয়া হবে ডাল, চিনি এবং লবণ। ডাল দেওয়া হবে 60 টাকা করে, চিনি দেওয়া হবে 30 টাকা এবং লবণ 10 টাকা। মোট 100 টাকায় দেওয়া হবে এই সামগ্রীগুলো। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাত পোহালেই দ্বিতীয় দফার ভোট, প্রহর গুনছে বিহার। আগামীকাল মঙ্গলবার বিহারে দ্বিতীয় দফায় 122 আসনে ভোট। ময়দানে 136 মহিলাসহ 1302 জন। রাত পোহালেই বিহারে দ্বিতীয় দফার ভোট। 11 নভেম্বর মঙ্গলবার 20টি জেলার 122টি আসনে ভোট গ্রহণ। 7 কোটি 43 লক্ষের বেশি ভোটারের জন্য 90,712টি ভোট কেন্দ্র খোলা হয়েছে। গণনা আগামী 14 নভেম্বর। মোট প্রার্থীর সংখ্যা 1302 জন। এর মধ্যে 136 জন মহিলা প্রার্থী। 1302 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে 3 কোটি 70 লক্ষ ভোটার। এর মধ্যে পুরুষ ভোটার 1 কোটি 95 লক্ষ, মহিলা ভোটার 1 কোটি 74 লক্ষ। আগামীকাল 20 জেলায় সকাল 7টা থেকেই শুরু হবে ভোট গ্রহণ। ভারতীয় জনতা পার্টি, জনতা দলের নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ, রাষ্ট্রীয় জনতা দল, কংগ্রেসের নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে।
আসামের NRC প্রক্রিয়া সম্পন্ন করার আবেদন নিয়ে এবার সুপ্রিম কোর্টের নোটিশ। NRC-তে নাম অন্তর্ভুক্ত হওয়া লোকদের কেন এখনও পরিচয়পত্র দেওয়া হয়নি? অসম সরকার, আরজিআই এবং NRC কর্তৃপক্ষকে নোটিশ জারি সুপ্রিম কোর্টের। উচ্চতম ন্যায়ালয়ে জমিয়ত উলামায়ে হিন্দ এবং আমসুর দাখিল করা আবেদনের শুনানি গ্রহণে নোটিশ জারি করেছে। আজ 10 নভেম্বর সুপ্রিম কোর্ট জমিয়ত উলামায়ে হিন্দ এবং আমসু কর্তৃক দায়ের করা একটি রিট পিটিশনের উপর নোটিশ জারি করে। 2019 সালের 31 আগস্ট তারিখে চূড়ান্ত NRC প্রকাশের পর থেকে মুলতবি থাকা আইনগত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে NRC প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ভারত ইউনিয়ন এবং নাগরিক নিবন্ধনের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দেওয়া হয়। আবেদনকারীরা চূড়ান্ত NRC-তে অন্তর্ভুক্ত ব্যক্তিদের জাতীয় পরিচয়পত্র প্রদানের নির্দেশনা চান। তারা রিজেকশন স্লিপ জারি এবং বাদ পড়া ব্যক্তিদের জন্য আপিল শুরু করার নির্দেশনা চান। এ নিয়ে অসম সরকার, আরজিআই এবং NRC কর্তৃপক্ষকে নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। বিরাট জনসমর্থন নিয়ে আজ কংগ্রেস দলে যোগদান করলেন AIUDF দলের প্রাক্তন করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার। করিমগঞ্জে কংগ্রেসের বৃহৎ যোগদান শিবিরে আজ নতুন মুখের ভিড়। আজ করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল যোগদান শিবির। বিভিন্ন দল ও সংগঠন থেকে বহু কর্মী আজ যোগ দিলেন কংগ্রেসে, যা করিমগঞ্জের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। পাল্টে যেতে পারে দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক সমীকরণ। এবার জমে উঠতে পারে কংগ্রেসের প্রার্থিত্বের লড়াই। নবাগতদের দলে স্বাগত জানান করিমগঞ্জ জেলা কংগ্রেসের ইনচার্জ নাসির খান। বাজার থেকে বাইকে আর ঘরে ফেরা হলো না, ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু বাবা মেয়ের। ট্রাকের ধাক্কায় বাবা মেয়ে সহ তিনজনের মৃত্যু। একটি পণ্যবাহী ট্রাকের ধাক্কায় বাবা মেয়ে সহ তিনজন নিহত হয়েছেন। নিহতরা হলেন জিতেন চোরেন, মেয়ে হাসিনা চুরেন এবং আরেক বাইক আরোহী দায়বর চোরেন। মর্মান্তিক এই দুর্ঘটনাটি সংঘটিত হয় গোসাইগঞ্জের কচুগাঁওয়ে। জানা গেছে, বাজার থেকে বাইকে ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটে। বিদায় অনিবার্য, বুঝে গেছে বিজেপি, বললেন সুস্মিতা দেব। বিজেপি সরকার বুঝে গেছে তাদের বিদায় অনিবার্য।
মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে জনসভায় উপস্থিত করাচ্ছে। উন্নয়নের পরিবর্তে হিংসার নামে রাজনীতি করছে এই দল। তাছাড়া উচ্ছেদের নামে রাজনীতি অব্যাহত রেখেছে। দক্ষিণ করিমগঞ্জ আসনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আব্দুস সত্তারের ডাকে মোল্লাগঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের এক জনসভায় কথাগুলো বলেন সাংসদ সুস্মিতা। এদিন এই সভায় কার্যত জনসমুদ্রের রূপ নেয়। সমাজসেবী ফয়জুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুস্মিতা দেব বলেন, তৃণমূল কংগ্রেস দলের নেতাকর্মীরা দিনরাত জনসেবায় নিয়োজিত। সমাজের প্রত্যেকের উন্নয়নে কাজ চালিয়ে যাচ্ছে তৃণমূল। এমনকি ওয়াকফ সংশোধনী বিলে কড়া জবাব দিয়েছে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করেছেন দলীয় সাংসদ মহুয়া মৈত্র, বললেন সাংসদ সুস্মিতা দেব। নিখোঁজ এক তরুণীর মৃতদেহ শৌচালয়ের ট্যাঙ্ক থেকে উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য। তিতাবরে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। নিখোঁজ তরুণীর মৃতদেহ শৌচালয়ের ট্যাঙ্ক থেকে উদ্ধার হল। অভিযুক্ত 36 বছর বয়সী জগৎ সিংয়ের স্বীকারোক্তির ভিত্তিতে শৌচালয়ের ট্যাঙ্ক থেকে মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। 7 নভেম্বর থেকে ওই তরুণী নিখোঁজ ছিলেন। জগৎ সিং তরুণীর সঙ্গে ভয়াবহ কাণ্ড ঘটিয়েছে। এই নৃশংস ঘটনায় উত্তাল হয়ে উঠেছে তিতাবর। এবার শেষ খবরটি। কালাইনে লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম চালক। 1.5 ঘণ্টা বন্ধ শিলচর কালাইন সড়ক। কালাইন শিলচর সড়কের পাদ্রিটিলা এলাকায় রবিবার বিকেলে দুই লরির মুখোমুখি সংঘর্ষে এক চালক গুরুতরভাবে আহত হন। আহত চালকের নাম লুকমান উদ্দিন। তাকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত কালাইন কমিউনিটি হেলথ সেন্টারে ভর্তি করেন। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী, বিকেল 2:30টার দিকে AS 11 CC 5888 নম্বরের ছয় চাকাযুক্ত একটি লরি শিলচরের দিকে যাচ্ছিল। একই সময়ে AS 01 FC 8564 নম্বরের 12 চাকার আরেকটি লরি বিপরীত দিক থেকে আসতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা দেয়। সংঘর্ষের ফলে ছয় চাকার লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।